বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মোহাম্মদ তমিজউদ্দিনের অবদান। মোহাম্মদ তমিজউদ্দিন, সাবেক আহ্বায়ক, ঢাকা জেলা উত্তর ছাত্রদল, বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। সাভার আশুলিয়া ও বাইপাইল এলাকা থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পর্যন্ত ছাত্রদলের কর্মীদের সংগঠিত করে তিনি ছাত্র আন্দোলনকে বেগবান করেন। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, গণবিশ্ববিদ্যালয়, সাভার সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ সহ অন্যান্য স্কুল ও কলেজের সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদল ও সাধারণ মুক্তিকামী জনতাকে ঐক্যবদ্ধ করে Jahangirnagar dairy gate, Savar bus stand, Baipail, EPZ সহ বিভিন্ন স্থানে আন্দোলন গড়ে তোলেন। সাভার আশুলিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রক্তাক্ত হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এরিয়া, ডেইরি গেট, বাইপাইল মোড়, সাভার বাস স্ট্যান্ড, পাকিজার মোড়, থানা স্ট্যান্ড, মুক্তির মোড় সহ অন্যান্য স্থান। সাভার স্ট্যান্ডে মুক্তির মোড়ে ও বাইপাইলে বাকশালী পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে শহীদ ও গুরুতর আহত হন মুক্তিকামী ছাত্র জনতা। বিশেষত ৫ আগস্টের আন্দোলন ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, যেখানে মোহাম্মদ তমিজউদ্দিন ও তার ছাত্রদল নেতৃবৃন্দের সঙ্গে নিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশের বাধা সত্ত্বেও গণভবনের দিকে যাত্রা করেন। এই যাত্রার মূল উদ্দেশ্য ছিল স্বৈরাচার সরকারের পতন এবং অন্যায় ও অবিচার ও বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। ঢাকা জেলা ছাত্রদল নেতৃবৃন্দ সংঘবদ্ধ হয়ে যে ভূমিকা রেখেছেন তা ছাত্র আন্দোলনের ইতিহাসে এক নতুন অধ্যায় হিসেবে গণ্য হয়। তমিজউদ্দিনের নেতৃত্বে ছাত্রদল কর্মীরা শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেই নয়, বরং যে কোনো যৌক্তিক আন্দোলনে এবং গণতান্ত্রিক আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে তমিজউদ্দিনের উপস্থিতি এবং নেতৃত্ব ছাত্র আন্দোলনের গতিকে আরও বেগবান করে। এই আন্দোলনের মাধ্যমে তিনি রাজনৈতিক বৈষম্যের বিরুদ্ধে দেশের সাধারণ ছাত্র সমাজের পক্ষে একটি স্পষ্ট বার্তা পৌঁছে দেন। তমিজউদ্দিনের নেতৃত্বে চালানো এই পদক্ষেপ ভবিষ্যতের ছাত্র আন্দোলনের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে মিলাদ মাহফিল ও শোক র্যালি করেন, আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। দফা এক, দাবি এক, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দফা এক, দাবি এক।